وقالوا يا أيها الذي نزل عليه الذكر نزل عليه الذكر إنك لمجنون. ওমের মুহতারাম ভাইও, সরকার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করলেন, ওই প্রকাশ্যে দাওয়াতের দাওয়াত দেওয়া শুরু করার পর চতুর্দিক থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন শুরু হইতে লাগলো। বলে কেমন নির্যাতন হয়? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই সময়ের কাফেরেরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ পাগল বলতো, কেউ আমার নবীজিকে জাদুকর বলতো, কেউ বা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বইলা আখ্যায়িত করত। যেমনটি এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকালু, আর ওই সমস্ত কাফেরেরা বলতো, ইয়া আইয়ুহাল্লাযী, ওই ব্যক্তি যিনি এই কথা বলে, নুজিলা আলাইহি যিকর, যে তার উপর কুরআনুল কারীম নাজিল হয়েছে, যে ব্যক্তি এই কথা বলে যে আমার উপর কুরআনুল কারীম নাজিল হয়েছে, আর কুরআনুল কারীম হইতেছে ঐশী গ্রন্থ, আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা হলো স্বর্গীয় গ্রন্থ, এটা আল্লাহ তাআলার কালাম, এটা আল্লাহ তাআলার বাণী। এই কথা যেই ব্যক্তি বলে ওই ব্যক্তিটা সাধারণ মানুষ না, ওই ব্যক্তিটা কে জানো নাকি? ইন্নাকা লামাজনুন, ওই ব্যক্তিটা হলো আমাদের সমাজের মাঝে একটা নতুন পাগল। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি কুরআনুল কারীম তেলাওয়াত করত, তারা নবীজিকে পাগল বইলা সম্বোধন করত। আরে আল্লাহু আকবার আল্লাহু আকবার। হজের মৌসুম এসে গেল, তো এই মক্কা হজ করার জন্য বিভিন্ন দেশ থেকে লোকজন যখন আগমন করে, তখন মক্কার বিভিন্ন ধরনের কাফের কুরাইশ সম্প্রদায় লিডারগণ ওই সমস্ত হাজিদেরকে উদ্দেশ্য করে বইলা দেয়, আরে মিয়ারা শুনুন শুনুন, আমাদের মক্কার মাঝে নতুন এক পাগলের আবির্ভাব হয়েছে, ওই পাগল নিজেকে নবী বইলা দাবি করে, আমাদের লাত মানাত উজ্জার বিরুদ্ধে সে কথা বলে, ওই পাগলের দ্বারে কাছে যাইও না, ওই পাগলের দ্বারে কাছে যদি যাওয়া হয় তাহলে তোমাকেও পাগল বানাইয়া ছাড়বে, ওই পাগলের দ্বারে কাছে যাইও না। কিন্তু মানুষের স্বভাবজাত ধর্ম হলো যেই জিনিসে নিষেধ করা হয় ওই জিনিসের প্রতি আকর্ষণ থাকে। তো নবীজির ব্যাপারে যখন বলা হয়েছে যে ওই পাগলের দ্বারে কাছে যাইও না, আল্লাহ তাআলা যাদেরকে ইসলামের জন্য পছন্দ করেছেন, যাদেরকে দ্বীনের জন্য মনোনীত করেছেন, ওদের মনের ভিতরে একটা কিউরিওসিটি, একটা আগ্রহ জাগিয়ে দিয়েছেন, আরে যা যা যা, ওই পাগল যারে বলছে ওই পাগলে কি বলে যাইয়া একটু শুই না। আরে আল্লাহু আকবার। তো নবীজি বৈশা বৈশা তেলাওয়াত করে, তো ওরা নবীজিরে দেখার জন্য যায়। নবীজির কাছে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে সুমধুর তেলাওয়াত, আরে কত চমৎকার হইবে, কত সুন্দর সুর, কত না সুমধুর, ওইটা তো আমি আপনাদেরকে বুঝাইয়া বলতে পারবো না। আমার নবীজির তেলাওয়াত, নবীজি বৈশা বৈশা তেলাওয়াত করে, তো নবীজিরা যাইয়া দেখে, যখন নবীজির চেহারার দিকে তাকায়, আরে সুবহানাল্লাহ, বলি এত সুন্দর চেহারা, কন্যা একটু সুবহানাল্লাহ। আমার নবীজির এত সুন্দর চেহারা, বলে কেমন সুন্দর চেহারা, আরে সুবহানাল্লাহ। চলেন না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস শুইনা আসি। একদিন পূর্ণিমার চাঁদের রাত্রিবেলায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথা দিয়া আমার নবীজি শুয়ে রইছে। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আমার নবীজির মুখের দিকে তাকায়, আর একবার আসমানের চাঁদের দিকে তাকায়। পূর্ণিমার চাঁদ ফিকনি দিয়ে আলু জলমল জলমল করতেছে, খেজুর পাতার চাটাই ওইটার নিচ দিয়ে আলু ফিকনি দিয়া নবীজির চেহারার মাঝে পড়ে। আরে সুবহানাল্লাহ, কত সুন্দর সেই দৃশ্য, কন্যা একটু সুবহানাল্লাহ, এত সুন্দর মজার দৃশ্য, এত সুন্দর মজার দৃশ্য। আম্মা জান আয়েশা একবার নবীজির চেহারার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, আরেকবার চেহারার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়। এইভাবে যখন লুকোচুরি খেলায়, তো নবীজি বলে, ওরে আয়েশা, তুমি কি দেখতেছো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি আসমানের ওই চাঁদের দিকে তাকাইলাম আর আপনার চেহারার দিকেও তাকাইলাম যে আল্লাহ তাআলা চাঁদরে বেশি সুন্দর বানাইছে নাকি আপনারে বেশি সুন্দর বানাইছে। তো এই দুইটা আমি বারবার দেখলাম। তো নবীজি বলে, তাহলে কি বুঝলা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি যা বুঝার আমি বুঝা নিছি, আমি বুঝা নিলাম আমার মাওলা পাক রাব্বুল আলামিন এই কুল কায়নাতের মাঝে, এই মাখলুকাতের মাঝে যাবতীয় যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর কইরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছে। রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। মোহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার।
আমার মুহতারাম ভাইও, এরপর আসুন যে এই কথা বলতেছিলাম, নবীজি তেলাওয়াত করতেছে, চেহারার দিকে তাকাইয়া, পাগলের চেহারা তো এত সুন্দর হয় না, কারণ পাগলের চেহারা থাকবে এলোমেলো উস্কো খুস্কো, পাগল তো এত সুন্দর হওয়ার কথা না। পাগল এত সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, এত রুচিসম্মতভাবে যেই কালাম তেলাওয়াত করতেছে, এইটা তো পাগলে তেলাওয়াত করার কথা না। সুতরাং যারা পাগল বলতেছে আসলে উনি পাগল না, হয়তো আল্লাহ তাআলা উনাকে নবী বানায়া পাঠাইছে। এরপর আল্লাহ তাআলা যাদেরকে ইসলামের জন্য কবুল করতেন, যাদেরকে দ্বীনের জন্য কবুল করতেন, ওই সমস্ত ব্যক্তিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুই না। সিরাতের কিতাবের মাঝে অসংখ্য এমন riwayat পাওয়া যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুই না বহু মানুষ ইসলাম কবুল করেছে। আমার মুহতারাম ভাইও, নবীজিকে কি বলতো? বলে পাগল বলতো। পাগল বইলে আটকাইতে পারে নাই। নবীজিরা জাদুকর বলতো, বলে কি বলতো? সাহিরুন কাযযাব, এই লোকটা হলো একটা জাদুকর, এই লোকটা হলো একটা মিথ্যুক, নাউজুবিল্লাহ বলেন। এরপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি বলতো, কবি। আমার নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইতো, তো তারা বলতো কি, বলে এই যে লোক মুহাম্মদ, আপনারা পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে মুহাম্মদ যা পড়ে এইটা হলো কবিতা। প্রাচীন যুগের বিভিন্ন ধরনের ইতিহাস সমন্বিত গল্প সাহিত্য, এইটা আমরাও জানি, আমরাও পারি, আমরাও এইগুলি পইরা শোনাইতে পারি। এইগুলি বইলা বইলা তাদের লোকদেরকে ফিরাইয়া রাখতো। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়, তো তোমরাও এমন কিতাব বানাইতে পারো, তোমরাও এমন সূরা বানাইতে পারো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরা, সবচাইতে হরফ কম, সবচাইতে নক্তা কম, সবচাইতে ছোট যেই সূরা, এই সূরাটার নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাউসার নাজিল করলেন। এই সূরা কাউসার নাজিল কইরা বইলা দেয়, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওয়া ইন কুনতুম, যদি তোমাদের কোনো সন্দেহ হয় যে আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিব, আমার বান্দা তোমাদের কাছে যা তেলাওয়াত কইরা শোনাইতেছে এই কোরআনের ব্যাপারে যদি তোমাদের কোনো ডাউট হয়, কোনো সন্দেহ হয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি তোমাদের কোনো ধরনের সন্দেহ হয়, তাহলে তোমরা কি করো, ফাতু বিসূরাতিম মিন মিসলি, তাহলে এই যে সূরা কাউসার যে দিলাম, এই সূরা কাউসারের অনুরূপ ছোট্ট একটা সূরা তোমরা নিয়ে আসো। আল্লাহ ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে সূরা কাউসারের সমতুল্য যে একটা ছোট্ট সূরা, অনুরূপ একটা সূরা তোমরা নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম, আর তোমাদের বন্ধু বান্ধব যারা আছে, তোমাদের অনুসারী যারা আছে, তাদের সবাইকে ডাকো, সবাই মিলা জিল্লাই এমন একটা সূরা বানায়া নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমরা তোমাদের দাবি অনুসারে সত্যবাদী হয়ে থাকো যে আমার দুস্থ যা তেলাওয়াত কইরা শুনাই ওইটা আল্লাহর কালাম না, এটা হলো প্রাচীন গ্রন্থ, তোমাদেরকে কিচ্ছা শোনাই, তোমাদেরকে কবিতা শোনাই, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে এই কোরআনুল কারীমের সিমিলারলি অনুরূপ এমন একটা সূরা তোমরা বানায়া নিয়ে আসো। এই যে সূরা কাউসার তোমাদেরকে দিয়ে দিলাম, এরপর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইরে নিয়ে তোমরা আসো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এরপর আল্লাহ তাআলা বলে কি, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়ালান তাফআলু, আবার আল্লাহ তাআলা আয়াতের পরবর্তী শব্দের মাঝে বলে দেয়, আমি আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়া বললাম, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কখনোই কোনোদিনও তোমরা কোরআনের অনুরূপ আনতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কোরআনের অনুরূপ তোমরা কখনো আনতে পারবে না। তার চাইতে ফাত্তাকুন নার, ওই আগুনকে তোমরা ভয় করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আগুনের প্রজ্বলিত হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর দিয়া যে আগুন জ্বালানো হবে। উইদ্দাত লিল কাফিরিন, কাফের সম্প্রদায়দের জন্য যে আগুনকে প্রজ্বলিত করা হয়েছে ওই আগুনকে ভয় করো। এই কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, সূরা কাউসারের অনুরূপ তোমরা একটা সূরা নিয়ে আসো। তো এই চ্যালেঞ্জ যখন দেয়া যায়, নবী যে বলে আচ্ছা ঠিক আছে, এই যে সূরা কাউসার নিয়ে যাও, এই সূরা কাউসারের অনুরূপ একটা সূরা বানায় নিয়ে আসো। সবাই মিলে চেষ্টা কইরা তারপর যখন ব্যর্থ হয়, ব্যর্থ হইয়া যাইয়া বলে কি, লাইসা হাযা কালামুল বাশার, এটা দুনিয়ার কোনো মানুষের কথা না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো